আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি বিয়ার র্যাঙ্ক ম্যাচে আসলাম স্কোয়াড ভার্সেস স্কোয়াড খেলতে। আমি এই জায়গায় একটা ফার্মাস পাইলাম, ফার্মাসের পরে একটা টুস টুস পাইলাম, সাইলেন্সার পাইছি একটা। আমাদের এনিমি একটা মাইরা ফেলাইছে, নিচে নিচে এনিমি আইছে, স্কোয়াড আইছে। ও এক্সিমেট পাইছি, এক্সিমেটের সাথে সাইলেন্সার তো ভালো কাজ করে। দেখা যাক আমি ওরা মারতে পারি কিনা। ভালো প্লেয়ার, আমার প্লেয়ার আরেকটা ডাউন করে দিছে, হয়তো খুব ভালো খেলে মনে হয়, মাইরা দিছে। দেখা যাক আমি কি করতে পারি। ও ভাই, আমি তো মারতে চাইছিলাম, হেডশট লাগে নাই। ও আমার মারতেছে একে দিয়ে, আর একে মনে হয় ম্যাক্স আমার রাশ দিয়ে দিছে। ও আমি তো স্কার দিয়ে এক্সএমএট দিয়ে টিপা ধরছি। যাই হোক গাইস, আমার ভুল হয়েছে, আমি এক্সএমএট বলছি স্কার। তা এখানে আমি একটু লুট করতেছি, লুট করার পরে আমি যাবো ওদিকে, রাশ দেবো। মেডিকেটটা করে লই, মেডিকেটটা করা শেষ, এখন আমার ওদিকে রাশ দিতে হবে। তাই আমি এদিকে আসতেছি, আসতেছি পরে দেখি এই জায়গায় রিভাইভ দিতেছে। তাই রিভাইভ না দিয়া ও পালাইতেছিল, তাই আমি ওই জায়গায় ফায়ার করে দিলাম, ডাউন। তাই আমি এদিকে গুলা দিয়ে দেখলাম কোনো এনিমি আছে কি নাই, কোনো এনিমি নাই। তাই আমি ওইদিকে যাইতেছি, ওইদিকে আর একটা রিভাইভ এনিমি নামছে, সামনে মনে হয় ব্যান্ডিংয়ের থেকে রিভাইভ দিছে ওরে। আমার প্লেয়ার ওরে মারতেছে, দেখি আমি কিলটা চুরি করতে পারি কিনা। গাইস আমি তো ফ্রি কিল পেয়ে গেছি একটা, ওরে মাইরা দিছি। তাই এই জায়গায় আমি আবার হালকা পাতলা লুট করে সামনে আগামো, দেখি সামনে ফাইট চলতেছে, অনেক এনিমি লোকেশন পাওয়া যাইতেছে। আগাই মাইন পাতাইতেছে জানি কে। গাইস যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে তোমরা সবাই লাইক করে দিও, কমেন্ট করে দিও গাইস, সাপোর্ট করো। সাপোর্ট না করলে ছোট থেকে। গাইস এই ঘরে একটা এনিমি আছে, আমি গ্যানেট মারছি, গ্যানেট জানালা বাড়ি খেয়ে আমার গায়ে আসা ধরছিল। তাই আমি আবার ওরে জোন মারলাম, দেখি জোন মারার পর জানালা দিয়ে বাইরে নি, জানালা দিয়ে বাইরে না, ওই আর এফ এল গুলাল মাইরা দিছে। ওই গুলাল ভাঙ্গাও যায় না, ভিতরে ঢোকাও যায় না। আমরা ফুল স্পিড আইসা পড়ছি, ঢুকে গেছি আমরা। আমাদের একটা ডাউন, আমি ওরা ডাউন করে দিছি, মাইরা দিছি। Guys guys please please guys একটা লাইক আর ফলো করে দিও গাইস। আমি এই টিকটকে প্রথম, তাই আমার একটু সাপোর্ট করো তোমরা সবাই প্লিজ গাইস। তোমাদের কাছে আমার দাবি, আমার একটু সাপোর্ট করো। তাই সাপোর্ট না করলে তো কিছু করা যাবে না গাইস। এই জায়গায় একটা এনিমি আছে, ওরে মাইরা দেই গাইস, ওরে মাইরা দিছি, তাহলে ক্লিয়ার দিতে হইব, আর ক্লিয়ার করে দিলাম। আর একটা এনিমি আছে, আমার রাজ দিয়ে দিছে, আর পুরো হেডশট দিলাম এমপি ফোরটি দেওয়া, মাইরা দিছি। গাইস আমার খেলা যদি তোমাদের ভালো লেগে থাকে গাইস প্লিজ একটা লাইক করে দিও। গাইস আর একটা এনিমি উপরে আছে, গাড়ি নিয়ে ভাগতেছে, তাই আমি অনেক ড্যামেজ দিছি আর ডাউন হয় নাই, দেখি আর একটু মারতে পারি কিনা। তাই গাইস আর গুলি লাগাইছি আর ডাউন, তাই আমি ওর মারমু এখন যা।
তবে আগে ক্লিয়ার হয়ে গেছে গাইস। আর একটা এনিমি এই জায়গায় নামছে মাত্র রিভাইভ হয়ে, তো আমি অনেক ড্যামেজ দিছি, আমার অনেক ড্যামেজ দিছি। আর একটা এনিমি আইছে, তো ওরও ডাউন করে দিছি গাইস। সব করা ডাউন। আমার ম্যান এদিকে আইছে একজন, ওরা ক্লিয়ার করে দিতেছে। তাই আমি এই জায়গায় হালকা পাতলা লুট করে জোনের থেকে বাইরে যেতে হবো গাইস। জোনের সামনে অনেক এনিমি আছে, যারা উঠতে গেলে গাইস জোনের থেকে বাইরেতে গেলে ওরা সাইলেন্সার ক্যারেক্টার গান লইয়া গাইস পুত পুত করে মারে পলায় পলায় গাইস। ওরা হচ্ছে সবচেয়ে ডেঞ্জারাস প্লেয়ার, ওদের সামনে গেলেও ভয় করে guys. Please guys, hello guys, একটা লাইক করে দিও গাইস। তার সামনে ফাইট চলতেছে গাইস, আমার প্লেয়ার মাইর খাইতেছে। তাই আমি এদিকে যে রাশ দিমু গাইস, ওরা ছাদের উপরে আছে, ওরা ইস ওরা দুইটা গাইস। আমি তো ভুল করে উঠতে লাইছি, ম্যাক্সিমামের যারা খাই গেছি গাইস। আমার প্লেয়ার আয় পড়ছে, একটা ডাউন দুইটা ডাউন, গ্যানেট মারছে। আমি রিভাইভ হইতাছি, রিভাইভ মেডিকেটটা করে নিই। মেডিকেটটা করার পর আমি নিচে এলাম, আমি একটু হালকা পাতলা লুটমুট করতেছি। এর ভিতরে আরেকটা ম্যান ঘরের ভিতরে ঢুকছে, তারপরে মারতে হইব। ওই হুকাং হয়ে গেছে গাইস, হুকাং হয়েছে। ইস আমার পুরোই অন টেপ লাগাই দিছে গাইস। আমার ম্যানটাও ডাউন, আমরা দুইজন তিনজন শেষ গাইস। আমার একটা ম্যান আছে, দেখি হয় আমাদের রিভাইভ দিতে পারে কি না। হ্যাঁ গাইস, অলরেডি ওই রিভাইভ দিতেছে, রিভাইভ হয়েছে। তাই আমি ওই ছাদের উপরে নামবো, দেখি গাইস ওরে যদি মারতে পারি তোমরা সবাই আমারে একটা লাইক দেবা প্লিজ গাইস। ওরে যদি মারতে পারি তাহলে একটা লাইক দেবা, আর না হলে দেওয়ার দরকার নেই গাইস। দেখো আমি ওরে মারতে পারি কি না গাইস। আমি প্রায় ডাউন করে দিছি, ডাউন ও প্লেয়ার হিসাবে বসছে গাইস, কিন্তু আমার মারতে পারে নাই। আমি গুলাল ফেলাই দিছি আর নিচে পড়ে গেছে। তাই আমি মেডিকেলটা কইরা গাইস আমি নিচে লাফ দিলাম। লাফ দেওয়ার পরে একটা কিল, ফ্রি কিলটাও নিতে পারলাম না গাইস। তাই আরও আন্তরিক তেরোটা এনিমি আছে গাইস। আমরা আমি একাই বাচ্চা আছি, আমার তেরোটা প্লেয়ার মরে গেছে, টিমমেট তিনটা টিমমেট মরে গেছে। তাই এখন গাইস আমি মেডিকেট করে জায়গায় একটু বসলাম, দেখি কি এনিমি আসতেছে। তাই আমি পিছন দিয়ে বাইরে যে গুলি মারবো, আমার গুলির বাটনেই চাপ লাগে না গাইস, আমার মাইরা দিছে গাইস। প্লিজ গাইস একটা লাইক শেয়ার কমেন্ট সব করে গাইস।